আসসালামু আলাইকুম। এসএসসি গণিত সংক্ষিপ্ত প্রশ্নের 12 নম্বর ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে 30, 31 এর দুটি অঙ্ক সমাধান করে দিব, অর্থাৎ আমার ধারাবাহিক ক্লাসের আজকে হচ্ছে 30 আর 31 দুটি অঙ্ক সমাধান করে দিব। আজকে হচ্ছে নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের সংক্ষিপ্ত প্রশ্নের ধারাবাহিক ক্লাসের 12 নম্বর ক্লাস। এর আগের 11টি ক্লাসে আমি 1 থেকে 29 অঙ্ক সমাধান করে দিয়েছি। মূলত আমি এই ক্লাসগুলো দিচ্ছি তোমরা যারা বর্তমানে নবম দশম শ্রেণীতে আসবে, 2026 ও 27 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য। তোমরা জানো তোমাদের গণিত পরীক্ষায় 15টি Short question আসে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 15টি, তার মধ্যে 10টি উত্তর দিতে হবে। 10টি উত্তর দিলে আনসার অর্থাৎ মার্ক পাবে তোমরা 20। তাই তোমাদের জন্য এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি এই হিসাব করে তোমাদের জন্য ক্লাসগুলো দিচ্ছি। আজকে 30 নম্বর অঙ্কটি সমাধান, 30 আর 31 দুটি অঙ্ক সমাধান করবো। 30 নম্বর হচ্ছে x plus 1 by x সমান 3 হলে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান নির্ণয় করো। যদি 30 নম্বর অঙ্ক সমাধান করতে চাই তাহলে প্রথম আমরা লিখবো 30 নম্বর দেওয়া আছে x plus 1 by x সমান 3, x plus 1 by x সমান 3। প্রদত্ত রাশি, যেহেতু মান নির্ণয় করা বলছে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দিয়ে লিখবো x to the power 4 plus 1 by x to the power 4 সমান x square plus 1 by x square সমান x square plus 1 by x square minus 2 ab into a plus b whole square minus 2ab। A square plus b square একটা সূত্র আছে, অনুসিদ্ধান্তগুলো আমরা একটু প্রয়োগ করতেছি এখানে। A square plus b square হচ্ছে a plus b whole square minus 2ab, মানে এখানে a মানে হচ্ছে x square, b মানে হচ্ছে 1 by x square সমান। তাহলে আমরা এখন যে কাজটা করতে পারি, x square plus 1 by x square minus 2, এটা এটা কাটা বা স্কোয়ার স্কোয়ার কাটা সমান x square plus 1 by x square power দিব 2 মাইনাস 2, অর্থাৎ এখানে x এর উপর পাওয়ার 2 আছে, ব্র্যাকেট দিয়ে একটু উপরে তুলে দিলাম, এখানে x এর উপর পাওয়ার আছে, ব্র্যাকেট দিয়ে উপরে তুলে দিলাম। দেখো 1 এর উপর যদি পাওয়ার 2 দিই তাও তো 1 থাকে, আর x এর উপর যেহেতু 2 আছে পাওয়ার, পাওয়ারটা 2 দিলাম, তাহলে ঠিক আছে। তাহলে a square plus b square এখানে একটা সূত্র প্রয়োগ করব সমান, তাহলে হয় কি a plus b whole square minus 2ab minus 2। দেখো এখানে আমি যে কাজটা করেছি a square plus b square সূত্র লিখছি a plus b whole square minus 2ab, second bracket আছে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, পাওয়ার 2 আছে 2 দিলাম, মাইনাস আছে মাইনাস, 2 আছে 2। এখন আমরা যে কাজটা করতে পারি, X plus 1 by x square minus 2 minus 2 সমান, তাহলে x plus 1 by x এর মান হচ্ছে, x plus 1 by x এর মান হচ্ছে 3 মাইনাস 2 মাইনাস 2 দিলাম, তাহলে 3-এর উপর 2 দিলে 9 বিয়োগ 2 স্কোয়ার মাইনাস 2, 9-এর উপর যদি 2 দিই তাহলে হবে 7, 7-এর উপর স্কোয়ার মাইনাস 2 সমান 7-এর উপর 2 মানে 7 7 49 মাইনাস 2 অর্থাৎ 47। এখন আমরা যে কাজটা করতে পারি, x minus x 49 থেকে 2 বিয়োগ করলে 47, আমাদেরকে বলছে কি x to the power 4 plus 1 by x to the power মান নির্ণয় করো, আমরা পাইছি মান 47। তাহলে আমরা নিচে লিখবো নির্ণয় মান 47। এটি হচ্ছে 30 নং অঙ্কের সমাধান। এখন আমি 31 নং অঙ্কটি করতেছি। x plus 1 by x সমান 5 হলে x to the power 5 plus 1 by x to the power 5 এর মান নির্ণয় করো। এই 31 নম্বর অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে, অধ্যায় অনুশীলনী 3 মান নির্ণয় অধ্যায় থেকে x to the power 5 এর এই অঙ্কগুলা খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে একটু সহজ করে করাবো, তোমরা সকলে অঙ্কটি পারবে। আমার সম্পূর্ণ ক্লাসটি তোমরা দেখো। 31 দেওয়া আছে x plus 1 by x সমান 5। তাহলে আমাদেরকে 5x to the power 5 plus 1 by x to the power বের করতে হবে। আগে আমরা একটা কাজ করব, এখন x square plus 1 by x square সমান x square plus 1 by x square সমান x plus 1 by x square minus 2x into 1 by x সমান, তাহলে x plus 1 by x square minus 2 a, অর্থাৎ a plus b whole square minus 2 হবে। তাহলে x এর মান আমরা আমাদের হাতে আছে কত? 5 x square minus 2, 5 5 25 বিয়োগ 2 সমান 23। তাহলে একটা মান পাইছি 23। X square plus 1 by x এর মান যেহেতু আমরা 23 পাইছি, এর নিচে আরেকটা কাজ করি, তাহলে এর নিচে লিখবো, অবশ্যই তোমরা নিচে নিচে লিখবো, আমি পাশে লিখতেছি। আবার x cube plus 1 by x cube সমান প্লাস 1 by x cube সমান x plus 1 by x whole cube minus 3 ab into x plus 1 by x। এটা সূত্র লিখলাম, a cube plus b cube সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। এখানে আমরা x কে a ধরলাম, 1 by x কে আমরা b ধরলাম, সেই হিসাবে আমরা অঙ্কটি করতেছি সমান। তাহলে x plus 1 by x এর মান আমাদের হাতে আছে কত? 5 3, তাহলে এক্স এক্স কাটা, 3টা বসালাম, এটার মান হচ্ছে 5 সমান 5-এর উপর 3 দিলে 3 5 125, 5 5 25, 5 5 125 মাইনাস 3 5 15, তাহলে হয় কি 110। আর দুইটা মান আমরা আমাদের হাতে, একটা হচ্ছে x square 5 plus 1 by স্কোয়ারের মান, আর একটা হচ্ছে x cube plus 1 by x cube এর মান পেয়েছি। এখন আমরা যে কাজটা করতে পারি, সুতরাং দিয়ে আমরা যে কাজ করবো, x square plus 1 by x square x cube plus 1 by x cube, তাহলে দুইটা x square plus 1 by x square একটা মান পাইছি 23, সমান দিয়ে লিখতে পারি 23, আর x cube plus 1 by x কিউর মান পাইছি 120। বা এখন আমরা যে কাজটা করব, আমাদের কাজটা করতে হবে, আমাদেরকে প্রথমে এখানে x দিয়ে এই দুইটাকে গুণ, 1 বাই x দিয়ে দুটো গুণ, x এখানে দুইটা এখানে তিনটা, তাহলে হবে x পাঁচটা যোগ, এটা একটার উপর গুণ হয়ে বসে গেলে x square x cube plus, তাহলে এটার সাথে এটা গুণ করবো, x cube উপরে উঠবে, x square নিচে থাকবে প্লাস, তাহলে দেখো এখানে x 2 x 3, তাহলে হবে x পাঁচটা উপরে হবে 1 সমান, যদি 23 আর 110 আমরা গুণ করি তাহলে আমাদের ফলাফল আসে হচ্ছে 2500, 2530, 2530, 2530। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ আমরা প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিটা আমরা গুণ করেছি, প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিটা আমরা গুণ করেছি। গুণ করার পর এখন আমরা যে কাজটা করতে পারি, আমি এখানে লিখতেছি যেহেতু জায়গা শর্ট, সমান, দেখো x এখানে x দুইটা, এখানে x তিনটা, x পাঁচটা, প্লাস আছে, প্লাস x square দিয়ে এটাকে গুণ করলে 1 এর সাথে x square গুণ হয়ে উপরে বসে যাবে, নিচে x cube আছে প্লাস, এটার সাথে এটা গুণ করলে এটা উপরে উঠে যাবে, এটা লিখবো, অর্থাৎ x কিউটা উপরে বসে দিচ্ছি, x square লিখলাম প্লাস। তাহলে এখন আমরা যে কাজটা করতে পারি, x দুইটা, x তিনটা, x পাঁচটা, উপরে আছে 1 সমান, এখন দেখো x 5টা বসাবো, 5 প্লাস কাটাকাটি করলে কি হয় 1 বাই x, এটা যদি এটা কাটলে তো উপরে দুইটা x আছে চলে গেল, নিচে দুইটা x চলে গেল, একটা x আছে, উপরে কিছু নাই মানে 1 প্লাস x, এটা যদি এটা কাটি এখানে x দুইটা এখানে x তিনটা, কাটাকাটি করার পর আরেকটা x থাকে plus 1 by x to the power 5 সমান গুণ করলে হবে 2530 সমান। দেখো এখন আমরা যে কাজটা করতে পারি, এখন আমরা যে কাজটা করতে পারি সমান x to the power 5 plus x plus 1 by x plus 1 5 সমান 2 5 3। দেখো এখানে যে কাজটা করেছি, x to the power 5 আছে রাখলাম, xটাকে আগে আনছি, 1 বাই xটাকে পরে নিয়ে গেলাম, সমান, এখন আমরা এগুলো একটু মুছে দিচ্ছি, তোমরা অবশ্যই এগুলো আগে তুলে নিবা, সমান x to the power 5 plus x plus 1 by x এর একটা মান আমাদের হাতে আছে, মানটা হচ্ছে কি 5 plus 1 by x to the power 5 সমান 2530 ইকুয়াল, এখন আমরা যে কাজটা করব x to the power 5 plus, অবশ্যই বা দিতে হবে, অবশ্যই বা দিতে হবে, বা x to the power 5 plus 1 by x to the power 5 সমান 2530 মাইনাস 5। আমি এখানে যে কাজটা করেছি কি x to the power 5 plus 1 by x to the 5 সমান 2530 প্লাস যখন 5 এদিকে আছে ওইটাকে আমি মাইনাস 5 এদিকে নেওয়ার ফলে মাইনাস 5 হলো, তাহলে সুতরাং x to the power 5 plus 1 by x to the power 5 সমান 255 2225, আর 2530 থেকে 5 বাদে 2525, এটি হচ্ছে আমাদের বলছে কি x to the power 5 plus 1 by x to the power এর মান, x to the power 5 plus 1 by x to the power এর মান হচ্ছে 2525। এটি বের করতে হচ্ছে। দেখো এখানে আমি যে কাজটা করেছি অঙ্কটা একটু বড় করে করেছি, শর্টকাটে করি না, কারণটা হচ্ছে কি যাতে তোমরা বোঝো। অনেকে x square plus 1 by x square মান বের করতে পারে, অনেকে x cube plus 1 by x cube মান বের করতে পারে। তো যারা এই দুইটা পারে তারা এটাও পারবে। তাহলে দুইটার মান আমি আগে বাইর করে ফেললাম। দেখো এখানে হচ্ছে plus x to the power 5 plus 1 by x to the power 5, সেহেতু দুটোটা প্লাস এর মান। ধরো x minus 1 by x to the power 5 minus 1 by x to the power 5 যদি বাইর করতে বলতো তাহলে যে কোনো একটা মাইনাস বের করতাম, না হয় আমরা x square plus 1 by x square এর মানটা মাইনাস বের করবো, অথবা x cube plus 1 by x cube মানটা আমরা মাইনাস বের করতাম। আমি বলবো x cube minus 1 by x cube তোমরা মাইনাস বের করিও। দুটোটার মান বের করার পর তাহলে x square plus 1 by x square লিখলাম into x cube plus 1 by x লিখলাম সমান, যেহেতু এগুলো দুইটা গুণ করছি মান দুটোটাও গুণ, 23 গুণ 110 গুণ করার পর তাহলে এখানে x দুইটা x তিনটা x পাঁচটা যোগ আছে যোগ, তাহলে এটা দিয়ে গুণ করলে x স্কোয়ারটা উপরে গিয়ে বসে যাবে যোগ, x কিউবটা এটা 1 এর উপরে গিয়ে বসবা, বসার পর এটা হবে প্লাস x দুইটা x তিনটা x পাঁচটা 1 বাই x, তাহলে দুটোটা যদি গুণ করি অর্থাৎ 23 আর যদি 110 গুণ করো তাহলে হবে 2530। এরপর যে কাজটা করেছি কাটাকাটি করলাম, x to the power 5 প্লাসটা আমি বসে দিলাম, এখানে x দুইটা এখানে x তিনটা কাটাকাটি করেছি। দেখো উপরে দুইটা চলে গেছে নিচে দুইটা চলে গেল, তো নিচে তো তিনটা আছে আরেকটা আছে, উপরে কিছু নাই মানে 1 বসাতে হয়, যোগ এটা কাটাকাটি করলাম, নিচে আর উপরে যদি কাটি নিচে দুইটা x আছে চলে গেল, উপরে আরেকটা x বসালাম, নিচে 1 হলে বসানো যায় না। এরপর 1 বাই x to the পাওয়ার 5টা বসালাম, বসানোর পর যে কাজটা করেছি এই xটাকে আগে আনলাম, 1 বাই xটাকে পরে নিয়ে গেলাম। এরপর যে কাজটা করেছি x plus 1 by x এর মান হচ্ছে 5 বসাই দিলাম, এরপর x to the power 5 plus 1 by x to the 5 বসাইছি, এই 2530টা বসালাম, মাইনাস এটা এ পাশে দিয়ে দিলাম। সুতরাং x to the 5 plus 1 by x to the 5 সমান 2525। এটি হচ্ছে 31 নং অঙ্কের সমাধান। তোমরা অবশ্যই আমার ক্লাসগুলো দেখবা, সম্পূর্ণ ক্লাসগুলো দেখবা। কারণটা হচ্ছে কি জানো, তোমাদের পাস করতে হলে অবশ্যই সংক্ষিপ্ত অঙ্কগুলো ফাঁসতে হবে। তুমি যদি সংক্ষিপ্ত প্রশ্নে 20-এর মধ্যে 20 পাও, তাহলে একটা সৃজনশীল করলে হয়ে যায় 30, তোমার পাস করতে লাগবে 24। তাই আমি মনে করি তোমরা আমার এই ক্লাসগুলো যদি দেখো, সৃজনশীল করতে পারবা, বহু নির্বাচনী করতে পারবে এবং সংক্ষিপ্ত প্রশ্নের আনসারও করতে পারবে। তোমরা যারা বর্তমানে নবম দশম শ্রেণীতে ও এসএসসি পরীক্ষা দিবা 2026 এবং 27 সালে যারা এসএসসি দিবা, তাদের জন্য এই ক্লাসগুলো আমি তৈরি করতেছি। ধারাবাহিকভাবে আমি ক্লাসগুলো একটার পর একটা আপলোড করতেছি। কারণটা হচ্ছে তোমরা যাতে পড়তে পারো ধারাবাহিকভাবে। আজকে হচ্ছে 12 নম্বর ক্লাস, এর আগে 10টি ক্লাস অলরেডি দেওয়া শেষ। তোমরা চাইলে 10 থেকে 11 নং ক্লাসগুলো দেখে আসতে পারো, তারপরে এই ক্লাস থেকে খুব ভালোভাবে বুঝতে পারবে। পরবর্তী ক্লাসে আমি আরো সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করে দিব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।